শাকিবের সঙ্গে অপুর নতুন কাজ, চলুন জেনে নেই এই ভিডিও থেকে। ঢালিউডের সফল জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। তবে দীর্ঘ বছর এ জুটির কোনো সিনেমা নির্মাণ হয়নি। তাই আবার কবে এ জুটি পর্দায় ফিরবে, এমন প্রশ্ন এ জুটির ভক্তদের। সম্প্রতি নিজের মতামত জানিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি একটি ইভেন্টে অংশ নেন অপু। সেখানেই অভিনেত্রী কথা বলেন তার নতুন দুই সিনেমা দুর্বার ও সিক্রেট নিয়ে। কিন্তু নায়িকার সঙ্গে শাকিবের সিনেমার নতুন খবর জানতে আগ্রহী হন অনেকে। নতুন কোনো সিনেমায় আবার অপুকে শাকিবের দেখা যাবে কিনা সে সম্ভাবনা জানতে চান। তিনি এখন সুপারস্টার, মেগাস্টার, আমি তো বলবো গ্লোবাল স্টার। তাকে নিয়ে বলার মতো নতুন কোনো ব্যাখ্যা নেই। আমি যেহেতু বিরতি কাটিয়ে কাজে ফিরেছি এবং সবার সহযোগিতা পাচ্ছি। তবে যে বিষয়টা নিয়ে সবাই অনেক প্রশ্ন রেখেছেন সেক্ষেত্রে আমি বলবো, যদি কোনো হৃদয়বান প্রযোজকের কানে বিষয়টি পৌঁছায় এবং তিনি যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে আপনাদের সেই ইচ্ছা পূরণ হতেও পারে। আমি আর শাকিব আসলে বাহাত্তরটি সিনেমা করেছি। প্রযোজক ও পরিচালকদের সহযোগিতার কারণেই এতগুলো কাজ করা সম্ভব হয়েছে। ভবিষ্যতে হলে তাদের সহযোগিতা লাগবে।